এই দুনিয়ার বুকে আমাদের যা কিছুর প্রয়োজন হয়, আমাদের রিজিকের প্রয়োজন, আমাদের অর্থবিত্তের প্রয়োজন, ঘর বাড়ির প্রয়োজন, সন্তানের প্রয়োজন, ইজ্জত সম্মানের প্রয়োজন, যা কিছুর প্রয়োজন চারটা আমল করে আল্লাহর কাছে চাইব।
এই দুনিয়ার বুকে আমাদের যা কিছু হয়, আমাদের রিজিকের প্রয়োজন, আমাদের অর্থবিত্তের প্রয়োজন, ঘর বাড়ির প্রয়োজন, সন্তানের প্রয়োজন, ইজ্জত সম্মানের প্রয়োজন, যা কিছুর প্রয়োজন চারটা আমল করে আল্লাহর কাছে চাইব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যা কিছুর প্রয়োজন সব প্রয়োজন মিটায় দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যা কিছুর প্রয়োজন সব প্রয়োজন
কয়টা আমল?
কয়টা আমল?
চারটা আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সমস্ত জরুরতগুলো মিটায় দিবেন।
চারটা আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সমস্ত জরুরতগুলো
এক নম্বর আমল কিয়ামুল লাইল, তাহাজ্জুদের সালাত।
এক নম্বর আমল কিয়ামুল লাইল, তাহাজ্জুদের সালাত, গভীর রজনীতে
গভীর রজনীতে দাঁড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে একটু মুলাকাত করা, আল্লাহর সাথে একটু সাক্ষাৎ করা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মুলাকাত করা, আল্লাহর সাথে একটু সাক্ষাৎ করা।
কারণ রজনী যত গভীর হয় পৃথিবীর দরওয়াজা বন্ধ হয়ে যায়, অফিস আদালতগুলো বন্ধ হয়ে যায়, দোকানপাটগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু একটা দরওয়াজা খোলা, আপনার আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিনের দরজাটা তখন খোলা থাকে।
কারণ রজনী পৃথিবীর দরওয়াজা বন্ধ হয়ে যায়, অফিস আদালত বন্ধ হয়ে যায়, দোকানপাটগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু দরজাটা তখন খোলা থাকে।
তখন যদি কোনো বান্দা বান্দি আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায়া দেয়, তখন যদি বান্দা বান্দি সেজদায় পড়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, তোমরা না বলেছিলে আদম যদি আমি সৃষ্টি করি নাফরমানি করবে, অবাধ্য হবে।
তখন বান্দা বান্দি আল্লাহর কাছে হাত বাড়ায় দেয়, তখন বান্দা বান্দি সেজদায় পড়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, যদি আমি সৃষ্টি করি নাফরমানি করবে, অবাধ্য হবে।
দেখো লক্ষ্য করে তাকায় দেখ, তারা আমার কাছে কেমনে কান্নাকাটি করে, তারা আমার কাছে কি চায়।
দেখো লক্ষ্য তারা আমার কাছে কেমনে কান্নাকাটি করে, তারা আমার কাছে
ও ফেরেশতারা, ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ, তারা আপনার কাছে চায় জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়।
চায় জাহান্নাম চায়।
বলে তারা কি জান্নাত দেখেছে, জান্নাতের নাজ নিয়ামত দেখেছে?
তারা কি জান্নাত দেখেছে, জান্নাতের নাজ নিয়ামত দেখেছে?
ফেরেশতারা বলে, না, তারা জান্নাত দেখে নাই, জান্নাতের নিয়ামত দেখে নাই।
বলে না, তারা জান্নাতের নিয়ামত দেখে নাই।
বলে তারা কি জাহান্নাম দেখেছে, জাহান্নামের শাস্তি কি তারা দেখেছে নাকি?
জাহান্নাম দেখেছে, জাহান্নামের শাস্তি কি তারা দেখেছে নাকি?
বলে তাও দেখে নাই।
বলে তাও দেখে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমার যে সমস্ত বান্দা বান্দিরা জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, জান্নাতের নাজ নিয়ামতও দেখে নাই, জাহান্নামের শাস্তিও দেখে নাই, এরপরও গভীর রজনীতে উঠে আমি আল্লাহকে ডাকছে, রুকুর মাধ্যমে, সেজদার মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করেছি।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, আমার যে সমস্ত বান্দা বান্দিরা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, জান্নাতের নাজ নিয়ামত দেখে নাই, জাহান্নামের শাস্তিও দেখে নাই, এরপর রুকুর মাধ্যমে, সেজদার মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করেছি।
ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দিলাম।
তারা তোরা সাক্ষী থাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে।
সুবহানাল্লাহ।
ওই সময় আমরা আল্লাহর কাছে যা চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিবে। তাহাজ্জুদের সময় গভীর রজনীতে সারাদিন আমরা আল্লাহর কাছে চাই, আর ওই সময় আল্লাহ আমাদেরকে বলতে থাকেন, ও বান্দা বান্দিরা, তোমাদের কি লাগবে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিব।
তাহাজ্জুদের সময় গভীর রজনীতে সারাদিন আমরা আল্লাহর কাছে চাই, আর ওই সময় আল্লাহ আমাদেরকে বলতে থাকেন, ও বান্দা বান্দিরা, তোমাদের কি লাগবে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়া পূর্ণ করে দেব।
সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এই জন্য এক নম্বর আমল কিয়ামুল লাইল তাহাজ্জুদের সালাত আমরা পড়ব।
আমার ভাইয়ারা, এই জন্য নাম্বার আমল কিয়ামুল লাইল তাহাজ্জুদের সালাত আমরা
দুই নম্বর আমল হলো আমরা জীবনে যে অন্যায় করেছি অন্যায় থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব।
দুই নাম্বার আমল হলো আমরা জীবনে যে অন্যায় করেছি অন্যায় থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব।
আমাদের জীবনের গুনার কোনো অভাব নাই।
আমাদের জীবনের গুনার নাই।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত কি পরিমাণ গুনাহ করেছি যদি আমরা একটু মোরাকাবা করি, রাতের বেলায় যখন ঘুমানোর জন্য যায় বালিশের মধ্যে মাথাটা রেখে যদি একটু চিন্তা করি সারাদিন কি কি কাজ করেছি, আমার মন তখন সাক্ষী দিবে এত পরিমাণ অন্যায় আমি করেছি।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত কি পরিমাণ গুনাহ করেছি যদি আমরা একটু মুরাকাবা করি, রাতের বেলায় যখন ঘুমানোর জন্য যায়, বালিশের মধ্যে মাথাটা রেখে যদি একটু চিন্তা করি সারাদিন কি কি কাজ করেছি, আমার মন তখন সাক্ষী দিবে এত পরিমাণ অন্যায় আমি করেছি।
যদি আল্লাহর কাছে আমি ক্ষমা চাই, ক্ষমা চাইতেও বড় লজ্জা হয়।
আল্লাহর কাছে আমি ক্ষমা চাই, ক্ষমা চাইতেও
আমি যে অপরাধ করেছি সে অপরাধ যদি মানুষের কাছে প্রকাশিত হয়, সমাজের লোকেরা আমাকে সমাজ থেকে বের করে দিবে।
আমি যে অপরাধ করেছি সে অপরাধ
আমি যে অপরাধ করেছি, আমার সন্তানগুলো যদি অপরাধের কথা জানে, সন্তানগুলো আমাকে বাবা বলে পরিচয় দিবে না, স্ত্রী ঘর থেকে বের করে দিবে, মা ঘর থেকে বের করে দিবে।
জানে, সন্তানগুলো বাবা বলে দিবে না, স্ত্রী ঘর থেকে বের করে দিবে, মা ঘর থেকে করে দিবে।
আল্লাহর কাছে যদি আমরা প্রার্থনা করি, রব্বুল আলামিন, হাজারো নাফরমানি করে তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ আপনি ছাড়া তো আমার কেউ নাই, আপনি যদি ক্ষমা না করেন ক্ষমা করার মতন কেউ নাই।
আল্লাহর কাছে যদি আমরা আপনি ছাড়া তো আমার কেউ নাই, আপনি যদি ক্ষমা না করেন ক্ষমা করার কেউ নাই।
আল্লাহর কাছে যদি এইভাবে প্রার্থনা করি, আল্লাহ শিখিয়ে দিয়েছেন কিভাবে গুনাহ থেকে আমি আল্লাহর কাছে তওবা করব।
আল্লাহর কাছে যদি এইভাবে প্রার্থনা করি, আল্লাহ শিখিয়ে দিয়েছেন কিভাবে গুনাহ থেকে আমি আল্লাহর কাছে করব।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আব্বা জান, তিনি যেইভাবে আল্লাহর কাছে চেয়েছিলেন, আল্লাহর কাছে যে লফজগুলো বলে বলে, যেই শব্দগুলো বলে বলে আল্লাহর কাছে চেয়েছিলেন, ক্ষমা প্রার্থনা করেছিলেন, আমরাও যদি সেই প্রার্থনাগুলো আল্লাহর দরবারে করি, আল্লাহ পাক আমাদের জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিবেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বা জান, আল্লাহর কাছে চেয়েছিলেন, আল্লাহর কাছে যে বলে বলে যেই শব্দগুলো বলে বলে আল্লাহর কাছে চেয়েছিলেন, ক্ষমা প্রার্থনা করেছিলেন, আমরাও যদি সেই প্রার্থনাগুলো আল্লাহর দরবারে করি, আল্লাহ পাক আমাদের জিন্দেগির গুনাহ
হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা নিজেদের উপরে জুলুম করেছি, নিজেদের উপরে অবিচার করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, আপনি যদি আমাদেরকে মাফ না করেন, ওয়া তারহামনা, আপনি যদি আমাদের উপরে দয়া না করেন, আপনি যদি আমাদের উপরে অনুগ্রহ নাজিল না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত আমরা হয়ে যাব। এইভাবে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতে পারি, নবীজি বলেন মানুষ যখন খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করে, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, তাদের অবস্থাটা এমন হয়ে যায় যেন সে জীবনে কোনোদিন গুনাহ করে নাই। সুবহানাল্লাহ। আমল নামা থেকে গুনাহগুলো এমন ভাবে মুছে দেওয়া হয় যেন সে জিন্দগিতেও কোনো গুনাহ করে নাই। এজন্য দুই নাম্বার আমল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের গুনাহ থেকে তওবা করব, আল্লাহর কাছে মাফ চাইব। যে যত বেশি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ পাক তাদের প্রতি খুশি হয়ে যান। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে বড় পছন্দ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে বড় ভালোবাসেন। তিন নাম্বার তিন নাম্বার আমল, যদি আমরা আমাদের রিজিকের ওয়াসাত পেতে চাই, আল্লাহর অনুগ্রহ যদি আমরা পেতে চাই, অভাব অনটন যদি দূর করতে চাই, তাহলে আল্লাহর রাস্তায় দান করার অভ্যাসটা আমাদের গড়ে তুলতে হবে। আল্লাহর রাস্তায় দান করতে হবে। as-সাদাকাতু তুরাদ্দুল বালা, দান সদকা মানুষের বিপদ মুসিবত গুলো দূর করে দেয়। এজন্য আমরা দান করব। দানের দ্বারাতে বিপদ দূর হয়, দানের দ্বারাতে আল্লাহ পাক রিজিকের মধ্যে ওয়াসাত দান করেন। আমরা যদি আল্লাহর রাস্তায় এক টাকা দান করি, আল্লাহ পাক এর চাইতে দশ গুণ আমাদেরকে দান করে আমাদেরকে আমাদের কলিজাকে আল্লাহ শান্ত করে দিবেন। আল্লাহ রাস্তায় দিব এক টাকা, আল্লাহ আমাকে দিবেন দশ টাকা। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে। আমার ভাইয়ারা, চার নম্বর আমল হল, যদি আমরা রিজিকের ওয়াসাত চাই, চার নম্বর আমল সদা সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ রাখবো। আল্লাহকে একটা মুহূর্তের জন্য আমরা ভুলে যাইব না।
আল্লাহকে যদি আমরা স্মরণে রাখি, আল্লাহকে যদি আমরা ভুলে না যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ভুলে যাবেন না। আল্লাহ আমাদেরকে স্মরণে রাখবেন, আল্লাহ আমাদেরকে ভুলে যাবেন না।
স্মরণে রাখবেন, আমাদেরকে ভুলে যাবেন না।
এই জন্য চারটা আমল করব। কয়টা? যদি রিজিক ওয়াসাত চাই তাহলে আমরা চারটা আমল করব।
তাহলে আমরা চারটা আমল করব।
এক নাম্বার আমল, গভীর রাতে তাহাজ্জুদের সালাতের অভ্যাস গড়ে তুলব।
এক নম্বর আমল, গভীর রাতে তাহাজ্জুদের সালাতের অভ্যাস করে তুলব।
গভীর রজনীতে তাহাজ্জুদের সালাত আমরা আদায় করব।
গভীর রজনীতে তাহাজ্জুদের সালাত আমরা আদায় করব।
দুই নাম্বার, নিজের গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা তওবা করব, মাফ চাইব।
দুই নাম্বার, নিজের গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তওবা করব, মাফ চাইব।
তিন নাম্বার, দান সদকা করব।
তিন নাম্বার, দান সদকা করব।
আর চার নাম্বার, সদা সর্বদা আল্লাহকে স্মরণে রাখব।
আর চার নাম্বার, সদা সর্বদা আল্লাহকে স্মরণ।
এই।